Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে আমরা একটা live program পাইছি। সো এখানে এই যে চলে আসলাম আমরা। এখানে গেট করা হয়েছে আর স্টেজ হচ্ছে ওই যে ভিতর দিকে। সো এখানে আমরা দুই পেয়ার বক্স নিয়ে আসছি, এক পেয়ার JBL 18 আর এক পেয়ার JBL 15। আর মিক্সার আনছি আমরা এখানে MG 16 XU। আর আমরা এখানে কিছু মাইক্রোফোন, কর্ড, কেবল নিয়ে আসছি। সো সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।
যত খুশি আমায়।
ওরে এ না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে।
बेचैनी है गोरी, ये तोरे आवत मोके घरी घरी।